নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচুর ডাঁটা দিয়ে, কচু দিয়ে একসঙ্গে চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে ঘন্ট। আর এই রান্নাটা দারুণ সুন্দর খেতে হয়, আর যারা কচুর শাক ভালোবাসে তাদের তো খুবই সুন্দর লাগবে। আর যদি রান্নাটা এমন হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা আমি শেয়ার করি, তোমরা দেখতে থাকো। দেখো, বাজার থেকে আমি এরকম কচুর ডাঁটা, কচু শুদ্ধ কিনে নিয়ে এসেছি। এবার এই কচুর ডাঁটাটাকে দেখো এভাবে কেটে নিয়েছি কচু কচু শুদ্ধ। আর বেশ লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, কচুগুলো টুকরো করে নিয়েছি। দেখো এইভাবে কেটে নিলে হবে। আর যে কচুটা আমি এর মধ্যে কুচিয়ে দিয়েছি, দেখো এই যে এই যে নিচে যে কচুটা থাকে এটাকে শোলা কচু বলে। আর এইভাবে কুচিয়ে দিয়েছি। কচুটা কুচিয়ে দিলে এর মধ্যে কচুটা আঠা, মানে ঘন্টটা আঠা আঠা হয় আর খেতেও দারুণ টেস্ট হয়। তাই আমি এভাবেই কেটে নিয়েছি। আর দেখো এদিকে আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কতগুলো রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে আমি একটু নাড়িয়ে দিলাম। দেখো জলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এই কচুর শাকটাকে একটু সেদ্ধ করে নেব। দেখো আমি শাকটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট মতন একটু এটাকে হতে দেব। মিনিট পাঁচেক পর দেখো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে দেব জল ঝরানোর জন্যে। সমস্ত জলটা যাতে ঝরে যায় তার জন্য আমি এই ঝুড়িটার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি গ্যাসে আবার কড়া চাপিয়ে দিলাম। এবার এই কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কচুর শাক, কচুর জিনিস করলেই সর্ষের তেলে খেতে ভালো লাগে। তেলটা বেশ গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো ওই দু একটা তেজপাতা চিড়ে ফাটিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে আমি এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে আমি চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে ঢেলে দেব যেটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
দেখো এটাকে বারবার নাড়িয়ে চাড়িয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো ভাজাটা আমার বেশ সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর শাকটা। কচুর শাকটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। দেখো কচুর শাকটা একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু মিষ্টি। কচুর শাকে বা যে কোনো শাকে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার ভালো করে বেশ লবণ হলুদ মিষ্টিটা শাকের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দেব। দেখো পাঁচ সাত মিনিট পরে বেশ নরম হয়ে এসছে কচুর শাকটা। এবার এটাকে আমি আর ঢাকা দেব না। এবার বেশ নেড়ে চেড়ে বারবার করে এটাকে আমি ভেজে নেব। বেশ নরম হয়ে ঘন্ট মতন হয়ে গেছে। দেখো বারবার করে নেড়ে চেড়ে দিয়ে বেশ ঘন্ট মতন হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি শেষে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু সামান্য ঘি। এবার এই জিরের গুঁড়ো আর এই ঘিটাকে দিয়ে কচু ঘন্টের মধ্যে যেটা আমি ঘন্ট করেছি চিংড়ি মাছ দিয়ে, কচুর ডাঁটা কচু দিয়ে ভালো করে সেটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো ভালো করে বেশ মিশিয়ে নিয়েছি। আমার মানে ঘন্টটা হয়ে গেছে কচুর শাকের। এবার আমি সার্ভ করার জন্য একটা পাত্রে ঢালবো। দেখো সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলেছি, আর কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা বন্ধুরা একদিন এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, এর স্বাদ ভুলতে পারবে না। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর তোমরা বন্ধুরা ভালো থেকো। তাহলে আসি বন্ধুরা।